সহজ ভাষায় যদি আমরা এই দেশের আপমর জনসাধারণের কথা ভাবি তাহলে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে তাদের প্রত্যাশা ছিল ফ্যাসিবাদের পতন হয়ে একটা নতুন বাংলাদেশের পরিবেশ আমরা দেখতে পাব যেখানে রাজনৈতিক দল মতের উর্ধে থেকে মানুষ যেভাবে গত দেড় দশক ধরে ধারাবাহিকভাবে গণতন্ত্র ভোটের দাবিতে মানবাধিকার প্রতিষ্ঠান নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে সেই অধিকারগুলো পাবে এবং মানুষকে আর রাস্তায় লড়াই সংগ্রাম করতে হবে না তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের পরে পরপরই বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর মানুষ পেশার মানুষ তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে গ্রাম করছে সেই পুরানো সময়ের মতোই পুরানো চিত্রের মতোই কোথাও কোথাও পুলিশের সাথে পিকেটিং হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে টিআরসের লিখে হচ্ছে কিন্তু এই চিত্রটা অন্তত আমরা এই পাঁচ মাসের মানে সাড়ে পাঁচ মাসে আসলে আমরা দেখতে চাইনি এটা ইন্ডিকেট করে যে স্বাভাবিকভাবে মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ হয় নাই বরঞ্চ রাষ্ট্র সিস্টেম আগে যেভাবে চলছে এখনো একইভাবে চলছে সবচেয়ে আমাদের ক্ষতি হয়েছে এই সরকারকে ঘিরে আমাদের সকলের যে প্রত্যাশা ছিল সেটা বড় রকমের হোচট খেয়েছে এবং এটা এই সরকার প্রধান আমাদের সকলের শ্রদ্ধা আমরা সম্মান করি স্বাভাবিকভাবেই বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী একজন ব্যক্তি আর একজন নোবেল বিজয়ী বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরে পাই কিনা আমরা জানি না আমরা একজন পেয়েছিলাম তার প্রতি আমাদের সেই আনকন্ডিশনাল সমর্থন শ্রদ্ধা ভালোবাসা ছিল কিন্তু দুঃখজনক যে তার ভূমিকাতে আসলে আমরা হতাশ আমরা মর্মাহত জাতি এই জাতির সংকটকালীন সময় নেতৃত্বের ভার তুলে দিয়েছেন কিন্তু তিনি দক্ষতার পরিচয় দেননি তিনি জাতির পাল সঠিকভাবে বুঝতে পারেন নাই যেটা তার ইন্টারভিউতে নিউজের সম্পাদক জনক নুরুল কবিরের সাথে চল্লিশ মিনিটের ইন্টারভিউটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে রাষ্ট্র পরিচালনা দেশ পরিচালনা ন্যূনতম প্রস্তুতি কিংবা চিন্তা ভাবনা আমাদের সদ্য সারের দায়িত্ব নেওয়ার পূর্বে কিংবা দায়িত্ব নেওয়ার সময় চিন্তা ভাবনা করেন না এবং গত কয়েক মাসে তার সরকারের যে মুভমেন্ট এবং তার সরকারের যে ভূমিকা সেটা আমরা বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে রক্ত দিয়ে দিয়ে জীবন এই পরিবর্তন এনেছি এই পরিবর্তনের পরে আমাদের প্রধানতম দাবি ছিল এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছে গুলি চালিয়েছে হত্যা চালিয়েছে তাদের বিচার করা তাদেরকে গ্রেপ্তার করা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া কিন্তু গতকালকে আপনারা ইন্ডিয়া টুডে ইন্ডিয়ান একটি পত্রিকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই ফ্যাসিবাদের অন্যতম মাস্টার মাইন জামান খান কামালের ইন্টারভিউ শুনেছেন দশ তারিখের পরে ছয় সাত তারিখ পর্যন্ত তিনি দেশে ছিলেন তারপরে নিরাপদে পালিয়ে গেছেন এই সরকারের এই পাঁচ মাসেও এই ফ্যাসিস্ট রেজিমের সাথে সংশ্লিষ্ট অনেক শীর্ষ নেতৃবৃন্দ রাষ্ট্রীয় প্রটোকল নিয়ে তারা নিরাপদে পালিয়ে গিয়েছেন সরকারের যারা উপদেষ্টা পরিষদ গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজে নিয়োজিত তারা টেন পেয়েছেন তারা জানতেন কিন্তু তারা ব্যবস্থা নেন নাই এই ধরনের বিপ্লবের পরে যেটা হয় স্বাভাবিকভাবেই সরকারি চাকরি থেকে শুরু করে সচিবালয় বিভিন্ন জায়গায় প্রয়োজনে রাতারাতি আপনার কয়েক হাজার মানুষকে সেক করা তাদেরকে চাকরিচ্যুত করা কয়েকজন মানুষকে চাকরিচ্যুত করেছে কয়েকজন মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আবার ব্যবস্থা নেবে কি ব্যবস্থা নিতে গেলে দেখা যায় বিভিন্ন রকমের তদ্বির সুপারিশ আমরা যারা ফাঁসিবাদের বিরুদ্ধে কথা বলছি আমি দুঃশাসনের অবসরের বিরুদ্ধে লড়াই করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছি তারাই তলে তলে দল ভারী করার জন্য আওয়ামী লীগের লোকজন নিচ্ছি এই আওয়ামী লুটেরা তন্ত্রের সহযোগী মাফিয়া এবং দুর্বৃত্তদেরকে সহযোগিতা করছি পৃষ্ঠপোষকতা করছি এসালম নিয়ে খুব আলোচনা হচ্ছে বাংলাদেশে এসালমের সম্পত্তি প্রয়োগ করার নির্দেশ হচ্ছে এসালমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এসালম বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছে এখন তিনি বাংলাদেশে ফরেন ইনভেস্টর তার নিরাপত্তা তার সম্পত্তির নিরাপত্তা তার ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশ সরকার লাইবল থাকবে আবার বাংলাদেশ সরকারই তাকে এইখানে থাকার পারমানেন্ট রেসিডেন্স গ্রান করেছে একদিকে তার তিনি বাংলাদেশ থেকে ব্যাংক থেকে এই দেশের জনগণের লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করে সিঙ্গাপুর সাইপ্রাস মালয়েশিয়া বিভিন্ন দেশে পাচার করেছেন সেটি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেটি নিয়ে তথ্য দিচ্ছেন পত্রপত্রিকা আসছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তিনি বাংলাদেশের নাগরিক ত্যাগ করেছেন সেটার বিরুদ্ধে বাংলাদেশের যা করোনা ব্যবস্থা নিয়ে তলে তলে আবার তাকে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এখানে রেসিডেন্স গ্রান্ট করেছেন যে তিনি এখানে ব্যবসা করতে পারেন বসুন্ধরা গ্রুপের দুর্বৃত্তদের সাথে বাংলাদেশের ইতিহাসে ভূমি দস্যু লুটেরাদের মধ্যে বসুন্ধরা হচ্ছে এই দেশের অন্যতম লুটেরা গোষ্ঠী শিল্প সেই বসুন্ধরা বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সরকার এখন পর্যন্ত ব্যবস্থা নিয়েছে আমি কি শোনা যাচ্ছে এই সরকারের উপদেষ্টাদের সহযোগীরা কিংবা এই সরকারের লোকেরা সৌদি আরবкие মৌসুমের লোকের সাথে মিটিং করেছে কারণ তাদের টাকা লাগবে সরকারের লোকেরা দল বানাতে চায় ক্ষমতাতে যেতে চায় গদরদের আমি দুর্বৃত্তদের সহযোগিতায় দল বানাতে চায় ক্ষমতাতে যেতে চায় আমি দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তারে নেতাকর্মীদেরকে দিয়ে শেয়ার করাতে চায় সেটা খুব পরিণতি ভালো হবে না আন্দোলন আরম্ভ করেছি লয় আরম্ভ করেছি এই গণ অধিকার পরিষদ হতে পারে একটি ছোট্ট সংগঠন সারা বাংলাদেশে আছে কেন আছে গণ অধিকার পরিষদে বার্তা পৌঁছে গেছে ধারাবাহিকভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে আমরা গর্ব করে বলতে পারি বয়স রাজনৈতিক দলের অল্প হতে পারে কিন্তু বাংলাদেশের ইতিহাসে গণ অধিকার পরিষদ একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে সদের বিপরীতে যাদেরকে দেখ সাত হাজার টাকার ইউনিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেড়শো গাড়ির বহর নিয়ে সোডাউন দিচ্ছে এদিকে ছাত্র নেতৃবৃন্দের মধ্যে মানুষের প্রত্যাশা ছিল ছাত্ররা বিজে সর্বশ্রেষ্ঠ দিয়ে জাতির মুক্তির জন্য লড়াই করছে করবে আগামী বাংলাদেশ বাংলা দেই বিনির্মাণের ছাত্র উপরে তরুণদের উপরে মানুষ ভরসা রাখবে এই যে ছাত্র নেতারা ছাত্র নেতৃত্বে আজকে কোন কিছু জিজ্ঞাসাoperatorname করছেন এইটা যদি চলতে থাকে তাহলে তরুণদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার অনিবার্য এই এক তরুণ সমগ্র তরুণদের প্রতিনিধিত্ব করেন এই বিষয় আমাদেরকে পরিষ্কারভাবে মানুষের সামনে আমাদের অবস্থান ব্যাখ্যা তুলে ধরতে হবে শেখা চিনার সময়ও আলরাজি কমপ্লেক্স এর চিপায় অফিস নিয়েছিলাম পতনের পরেও কিন্তু এখন ওই আলরাজিটি আছে আমাদের অবস্থা কিন্তু পরিবর্তন হয় নাই অনেকে রইল আপনারা তো যারা নিউজ কভারেজ করেন তারা জানেন আমাদের অফিস কিন্তু ওইখানে আছে অনেক নেতৃবৃন্দই বলে যে কতজনে কত কি ভাই আপনি কিনে তো একটা অফিস টফিস এখন পর্যন্ত নিতে পারলেন না করতে পারলেন না আমরা সুবিধার জন্য লড়াই সংগ্রাম করি নাই গণধিকার পরিষদ পরিষ্কার বলছে যে বাংলাদেশে

এই প্রস্তাব আমরা দিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং সেখানকার মেয়াদ চার বছর বাংলাদেশে এই যে ক্ষমতায় যেই যা লঙ্কায় সেই হয় এমন ক্ষমতাকে কুখীগত করা কে না চেষ্টা করেছে বলেন কোন সরকার ক্ষমতায় থাকতে ক্ষমতাকে দখল করার জন্য পাকাপ্ত করার জন্য স্থায়ী করার জন্য চেষ্টা করেনি একদম দেখাতে পারবেন গত পঞ্চাশ বছরে পাঁচ দশকে যারাই সরকারে ছিল চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করার চেষ্টা করেছে কাজে আমরা এই জন্য বলেছি যে পাঁচ বছর কমান এখান থেকে নির্বাচন পাঁচ বছর পরে হতে পারে চার বছর পরে হতে পারে কাজে চার বছর পরে হোক জাতীয় সংসদের মেয়াদের কথা আমরা চার বছর বলেছি নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবনায় সেটি গ্রহণ করেছে ভালো গণধিকার পরিষদ দু সালে তাদের প্রতিষ্ঠা লগ্নি বলেছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের এই কান্ট্রিগুলোতে বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন সেই মুক্তিযুদ্ধের সময় একাত্তরে আমাদের শিক্ষিত জনগোষ্ঠী ছিল বিশ পার্সেন্ট এখন প্রায় শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট কাজেই শিক্ষা দীক্ষায় মানুষ এগিয়েছে বাস্তবতায় মানুষের জীবন জীবনমান নিজের প্রচেষ্টায় সামাজিক বাস্তবতায় দেশীয় বাস্তবতায় আন্তর্জাতিক বাস্তবতায় কিছুটা হলেও উন্নীত হয়েছে কাজে এখন মানুষ রাজনীতিতেও ভালো চিন্তা ভাবনা করতে পারে বাংলাদেশের একটা ভাষ এই একদলীয় আধিপত্য ঠেকাতে এবার সংসদে কোন একক দলের আধিপত্য পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ যেখানে সব দল মতের মানুষের প্রতিনিধিত্ব থাকবে আনুপাতিকারে আমরা ভোটের কথা বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিন্তু আমরা একুশ সালে বলছি সেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে তাই না তাহলে এখন যে আলোচনা হচ্ছে এই আলোচনা কিন্তু এই গণধিকার পরিষদের তরুণরা দু হাজার একুশ সালেই ছেড়ে দিয়েছেন আজকে শিক্ষকরা এই প্রেস সামনে ইফতেদাই শিক্ষকরা আন্দোলন করছেন জাতীয়করণের দাবিতে বলে বাবা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করি একটা পয়সা বেতন পাইনি আহা কি শিক্ষা দেবে তারা কম আপনার ছেলে পড়াবে তার বেতনের খবর নাই রাষ্ট্রের কোনো দায় নাই এই চেরিয়া আমরা বলেছি পরিষ্কার হবে শিক্ষকদেরকে অনতিবিলম্বে জাতীয়করণ করতে হবে তাদের সমস্ত পাওনা দানার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে গতকালকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সহকারী শিক্ষকরা দশম গ্রেডের কথা বলেছে মানে এই দেশে সরকারি চাকরির যে বেতন গ্রেড এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য বৈষম্য যদি দেখেন উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার টাকা আপনার বলেন একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা সে হয়তো অফিস সহকারী সেই সমাজে বাস করে না এই বাজার থেকে বাজার করে না তার পরিবার নাই বউ বাচ্চা নেই আট টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুশো টাকায় রাষ্ট্রের চোখে পড়ে নাই আবার এক নম্বর গেটে যে সচিব মহোদয় আছেন বসে আছেন তার প্রায় আপনার আটাত্তর হাজার টাকা স্কেল হলো সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে আপনার লাখখানের টাকার মতো তিনি পান তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা সহকারীর বেতন আট টাকা এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি দূর করা দরকার বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না এবং আজকে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাইয়ের প্রত্যাশাকে প্রাপ্তিতে পরিণত করার জন্য সরকারি সমস্ত অফিস আদালতকে ঘুষ দুর্নীতি মুক্ত করে জবাবদিহিতামূলক পরিবেশ অফিস আদালতগুলোতে নিশ্চিত করতে হবে তার জন্য এই আট হাজার টাকার স্কেলের বেতন কন্ত তিন গুণ বাড়ানো দরকার তিন গুণ বাড়ালে কয় টাকা হবে তিন হাজার চব্বিশ খুব বেশি টাকা হয় না পাশাপাশি সচিবের বেতন যদি ডাবল করা লাগে করেন সিঙ্গাপুরে ভাবে ক্ষমতা এসে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন রাজনীতিবিদদের বেতন দিয়েছিলেন সুযোগ সুবিধা দিয়েছিলেন যেন লুটপাট না করে আজকে বর্তমান সিস্টেমে আমাদের এখানে নেতৃত্ব বলছেন তারা বিভিন্ন আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের বর্তমান সিস্টেমে একটা লোকাল ইলেকশন করতে হলে আপনাকে আট থেকে দশ কোটি টাকার প্রয়োজন হবে আট থেকে দশ কোটি টাকা কোন জমিদার খরচ করবে নিজের পকেটের টাকা খরচ করবে নির্বাচনের জন্য খরচ তো করে ধান্দার জন্য দশ কোটি খরচ করবে পঞ্চাশ কোটি কামাইবে তাহলে এই যে নির্বাচন সংস্কার কমিশন যারা কাজ করতেছেন আমি জানি না নির্বাচনে কালো টাকা এবং কালো টাকা এবং পেশি শক্তি বন্ধে তারা সুস্পষ্ট কি পদক্ষেপ নিচ্ছেন আমি মনে করি প্রার্থীদের নির্বাচনী পোস্টার থেকে প্রচারণা এবং গণহারে আমার দাঁড়াইলে কত টাকা দেখতে পারবে না প্রার্থী কারা হবে সেটা ন্যূনতম ক্রাইটেরিয়া থাকা উচিত এবং প্রত্যেক প্রার্থীকে নির্বাচনের একটা খরচ নির্বাচন কমিশনের দেওয়া উচিত এটা তো নির্বাচন কমিশন তার পকেট থেকে দেবে না রাষ্ট্রের কোষাগার থেকে দেবে আর তারা নির্বাচন করতে চায় তারা তো রাষ্ট্রেরই প্রতিনিধিত্ব করতে জনগণের বন্ধনা করতে পারি তাহলে এই জুলাই হবে বিফলে যাবে গণ উদ্ধার হয়েছে তার ফলশ্রুতি এই একাত্তরের মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময় অভিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নেয় তারা সত্তরের নির্বাচনকে ধরেই বাহাত্তরই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন তেহাত্তরে একটা সাধারণ পাঠানো ভোট ডাকাতি নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা একদিনের শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্যে যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতায় এসে একই কাজ করার চেষ্টা করেছে সফল হয়নি দু হাজার আটে এসে কিন্তু দেখেন টানা বছর চার টান কিন্তু তারা এই ফাঁসিবাদী ব্যবস্থা ক্যাম্প করার চেষ্টা করেছিল তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন সবাই যার যার ধান ব্যস্ত আছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল কোন ছাত্র সংগঠন আন্দোলনকারীরা ধারাবাহিকভাবে কর্মসূচি চালানো দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থায় নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ধরনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলব একাত্তর নব্বই দু সাল এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে যে আমরা বলি দুই সহস্রাধিক মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়জন সচিবের ছেলে মারা গিয়েছে কয়জন পুলিশের ডিআইজি ছেলে মারা গিয়েছে কয়জন শিক্ষক ব্যবসায়ী সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিকশালা ভেলালা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ ভোগ করেছে এই সমাজে উচ্চবিত্ত ধনিক লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজেই এই সেটা না পায় জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্ধ